দিনে দুপুরে গৃহস্থ বাড়িতে ঢুকে গুলি করে খুন 19 বছরের ছাত্রীকে। ঘটনায় তোলপাড় কৃষ্ণনগর। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. সম্পর্কের টানাপোড়েনেই কি খুন হতে হলো 19 বছর বয়সী তরুণীকে? এই কথাই ঘুরছে তদন্তকারীদের মনে, কারণ পুলিশ সূত্রের খবর, খুনি তরুণীর পূর্ব পরিচিত ছিল। এই কারণেই কেউ না থাকার সুযোগ নিয়ে দিনে দুপুরে বাড়ির মধ্যে ঢুকে 19 বছর বয়সী তরুণীকে ক্লোজ রেঞ্জ থেকে গুলি করে খুন করে এক যুবক। এই ঘটনায় তোলপাড় এলাকা। এলাকাবাসী সূত্র জানা যায়, আজ দুপুর 2টোর কিছু পরে কৃষ্ণনগর উমেন্স কলেজের সন্নিকটে মানিকপাড়ার বাসিন্দা প্রাক্তন আর্মি জয়দেব মল্লিকের বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে এক যুবক ঢোকেন। সেখানে মল্লিক বাড়ির ছোট মেয়ে 19 বছরের ঈশিকা মল্লিককে ক্লোজ রেঞ্জ থেকে মাথায় গুলি করে খুন করেন। এই সময় নিজের ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়িতে ঢোকেন জয়দেব মল্লিকের স্ত্রী কুসুম মল্লিক এবং খুনির সাথে মুখোমুখি পড়ে যান কুসুম দেবী। তাকে প্রাণে মেরে দেবার ভয় দেখিয়ে এলাকা থেকে চম্পট দেয় খুনি। তারপরে দোতলার ঘরে ঢুকে তিনি দেখেন রক্তাক্ত অবস্থায় তার মেয়ে ঈশিকা ঘরের মধ্যে পড়ে রয়েছে। এরপর চিৎকার চেঁচামেচি শুনে ঘটনাস্থলে ছুটে আসে পাড়া প্রতিবেশীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কোতোয়ালি থানার পুলিশ। জানা যায়, জয়দেব মল্লিকের তিন সন্তান। ছোট ছেলের নাম করণ মল্লিক, মেজ মেয়ে যিনি খুন হয়েছেন তার নাম ঈশিকা মল্লিক, বড় মেয়ের নাম দীপান্বিতা মল্লিক। পড়াশোনার সূত্রে সে বর্তমানে ওড়িশাতে। সূত্রে জানা গেছে, ঈশিকা প্রথমে কাঁচরাপাড়া থেকে পড়াশোনা করত এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর কৃষ্ণনগরে চলে এসে এখানে একটি কলেজে ভর্তি হয়। পুলিশের তদন্তকারী টিম মনে করছেন সে কাঁচরাপাড়াতেই খুনির সাথে আলাপ হয়েছিল ঈশিকা। তবে তদন্তের স্বার্থে বর্তমানে মুখে কুলুপ এঁটেছে প্রশাসন।
আমরা প্রাথমিক তদন্তের মধ্যে রয়েছি। আশা করছি খুব তাড়াতাড়ি আমরা আইডেন্টিফাই করে নিতে পারবো এবং আমরা অ্যারেস্টও করব।
দেবরাজ সিংকে কি নিয়ে আসা হয়েছে?
দেবরাজ সিং বলে এরকম কোনো নাম আসছে না। আমরা তাও নামটাকে ভেরিফাই করছি, তারপরে আমরা বলতে পারবো। এখনো পর্যন্ত নাম ভেরিফাই হয়নি।
কি মনে হচ্ছে প্রাথমিকভাবে আপনাদের?
না, এখনো পর্যন্ত আমরা বলতে পারিনি, তবে আমরা শীঘ্রই বলবো।
ম্যাডাম, প্রাথমিকভাবে কি মনে হচ্ছে?
মোটিভ এখনো আমরা এস্টাবলিশ করতে পারিনি। যেটা মনে হচ্ছে আগে পরিচয় ছিল, সেই সূত্রে হয়তো আলাপ কিছু হয়তো হতে পারে, সেই সূত্র ধরে আমরা এগোচ্ছি এবং যা পাবো আমরা জানিয়ে দেবো।
Thank you.
এই ঘটনায় জড়িত থাকার সন্দেহে কাঁচরাপাড়ার বাসিন্দা বছর 24-এর দেবরাজ সিং এর নাম উঠে আসছে বলেই জানা যাচ্ছে।
এই তো এই আধ ঘন্টা হয়ে।
আধ ঘন্টা অবধি। মানে কি শুনেছেন? আপনাদের বাড়ির মেয়ে, কি হয়েছে জানলেন?
এতদিন তো কিছু জানি না, ও তো স্কুলে পড়ে, এমনি কথা বলে না তো কারোর সঙ্গে বেশি। ওই দুটো একটা, ঠাম্মি কেমন আছো, ভালো, এইটুকু, আর কিছু বলে না।
হুম হুম এইটুকু। মানে কেমন কি, মানে খুব একটা মিশুকে ছিল না?
না না, কারোর সঙ্গে মিশত না।
সারাক্ষণ কি করতে দেখেছেন আপনি?
হ্যাঁ,
কি করতো, মানে কম্পিউটার নিত, মোবাইল, কি কাজ করতো
ও পড়াশোনা নিয়েই থাকতো, অন্য কিছু করতো না। এ দাদু দিদা ঠাকুমা আমরা যারা আছি কারোর সঙ্গেই কথা বলতো না, ওই মোবাইল নিয়েই, এই মোবাইল বলছে কম্পিউটার নিয়েই থাকতো, পড়াশোনাই ভালোবাসতো।
কোথায় পড়তো এখন?
ঘরে পড়তো আর পড়তে যেত।
কোথায়, কোন স্কুলে? কাঁচরাপাড়ায়, মানে কোথায় পড়তো?
কাঁচরাপাড়ায় তো আগে ছিল, এখন কৃষ্ণনগরে এসছে।
আগে ছিল, এখন কোথায় পড়তো? কৃষ্ণনগরে পড়তো, তাই তো?
হুম।
তো
এখন যে ও কারোর সঙ্গে কথা বলে না কিছু না। সে হ্যাঁ,
শেষ কবে কথা হয়েছিল ঈশার সাথে? শেষ কবে কথা হয়েছিল?
আমার এই কালী পুজোর এই বাড়িতে কালী পুজো হয় তো, সেই দিন কথা হয়েছে।
কি কথা হলো শেষ, মানে কি বললেন?
ঠাম্মি ভালো আছো? আমি বলছি হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস? হ্যাঁ। পড়াশুনো কেমন হচ্ছে? বলছে ভালো হচ্ছে।
না, আপনার সাথে কখনো ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কিছু জানিয়েছে, কোনো ছেলে পিছনে লাগছে বা কোনো ছেলে?
না না না,
কিছু জানায়নি না? এই ঘটনাটা কেন ঘটলো বলে আপনি কি কি ভাবছেন, মানে কি হতে পারে?
আমার মনে হয় যদি কেউ কিছু, ওই ছেলেটা যদি কিছু বলে থাকে, ও হয়তো সেইভাবে তাড়া দিয়ে কথা বলেছে, এই ধরনেরই লোক।
হুম। আচ্ছা,
ও তো প্রেম ভালোবাসা করা মেয়ে না, সিরিয়াস, ও সব সময় সিরিয়াস।
মানে একটু সিরিয়াস।
ও পড়া ছাড়া কখনো কারোর সামনে এক মিনিট সময় ব্যয় করে না।
আচ্ছা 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 আচ্ছা, এটা নিয়ে সমস্যা হতে পারে।
এইটা। হ্যাঁ,
আপনার নাম?
উষারানী মণ্ডল।